আসসালামু আলাইকুম, Moina's Vlog and Cook চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছি, সুস্থ আছি। এই তো হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো এখানে আমি ভাত বসাই দিচ্ছি। এখন বাজে আড়াইটার মতো বাজে। এত দেরি করে বসাইতে হয় কারণ গ্যাস থাকে না, ওই দেখুন গ্যাস নাই, তো মিটমিট করে জ্বলতেছে। তারপর বসিয়ে দিলাম, আস্তে আস্তে বাড়বে, ততক্ষণে পানিটাও গরম হয়ে যাবে। আর এদিকে দেখি সোহাগের আব্বু নামাজ পড়ে চলে আসছে, নিয়ে আসছে পানি ফল। আজকে কিন্তু শুক্রবার, এটা কিন্তু শুক্রবারের ভিডিও বন্ধুরা। তো এই যে জুমা মুবারক সবাইকে। সোহাগের আব্বু নামাজ পড়ে চলে আসছে, আসার সময় নিয়ে আসছে এই যে পানি ফল। তো পানি ফল কেউ চিনেন কিনা জানি না, বা খান কিনা সেটাও জানি না, কিন্তু আমরা কিন্তু খাই প্রতি বছরই, মানে এই সিজনে একবার হলেও এই পানি ফলটা আমরা খাই, খাওয়া হয়। আর এটার মধ্যে কিন্তু কাটা আছে দুইটা, সাবধানে খেতে হয়, ছিলতে হয়। তো কিভাবে ছিলতেছে আপনাদের দেখায় কিভাবে খেতে হয়। এই যে সোহাগের আব্বু এখানে ছিলতে বসে গেছে। আর এই ছিলার কাজটা কিন্তু সোহাগের আব্বুই করে, আর আমরা মজা করে খাই, আমরা ছিলি না। সোহাগের আব্বু যে দেখুন বসে বসে ছুরি দিয়ে ছিলে দিচ্ছে। আর এখানে লেবু আনছে আর কাঁচামরিচ আনছে। তো চলুন দেখুন কিভাবে ছিলে আর আমরা কিভাবে খাই। এটা হয়তো অনেকেই জানেন, অনেকে আবার জানেন না। তো যাই হোক, এই যে সোহাগের আব্বু দেখুন ছিলে নিচ্ছে ছুরি দিয়ে। এটা উপরের অংশ, ওই যে খোসাটা হচ্ছে শক্ত, আর এই ভিতরে সাদা অংশ এটা হচ্ছে সফট, এটা খেতে হয়। আর এই উপরেরটা ফেলে দিতে হয়, দুই দিকে দুইটা কাটা থাকে। তো এই যে সোহাগের আব্বু দেখুন ছুরি দিন ছিলে দিচ্ছে। এইভাবে সব সময় ছিলে দেয় সোহাগের আব্বু প্রতি সিজনেই, আর আমরা বসে বসে খাই, আমাদের ছিলতে হয় না। তো বেশ ভালোই লাগে, খারাপ না, ফলটা ভালোই আছে। তো খেয়ে দেখবেন, ট্রাই করে দেখবেন। বাজারে কিন্তু অনেক এখন পাওয়া যায়, কারণ শীতের সিজনে এটা বাজারে উঠে। বেশ ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু বেশ ভালোই। তো এদিকে আমি রান্নাঘরে চলে আসছি, কারণ অনেক দেরি হয়ে যাচ্ছে। আলু কেটে নিচ্ছি, আজকে রান্না করব হচ্ছে মুরগি। আর এই যে আলুটা এখানে ধুয়ে নিচ্ছি, ধুয়ে রেখে তারপর মুরগিটা ধুয়ে নিব। আজকে হাঁপায়ে যাচ্ছি বয়স দিতে, শরীরটা খারাপ লাগতেছে। তো যাই হোক, এই যে মুরগিটা সোহাগের আব্বু কেটে দিছে, আমি কাটতে পারি না, আমার কোমরে খুবই ব্যথা, বসতে পারি না, বসে কাটাকাটি করতে আমার খুব কষ্ট হয়। তারপরেও কাটি, কি করব, সোহাগের আব্বু তার সব কেটে দিতে পারে না। যে মুরগিটা কেটে দিয়ে গেছে, পেঁয়াজ কেটে দিয়ে গেছে, তো আর বাকি কিছু আছে, ওগুলো আবার আমার কাটতে হবে।
তো এখনো ছিলতেছে, খাইতেছে।
তার এদিকে দেখুন সোহাগের আব্বু কিন্তু এখনও বসে বসে সেই পানি ফল ছিলে নিচ্ছে, সবাই খাবে।
খাইছিলা কয়টা? শিল্পী তো বানাবো।
আর এদিকে আমি বারান্দায় চলে আসছি। বারান্দায় কেন আসছি আর আপনারা দেখুন, সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। বারান্দায় আসছি, আমি একটা করলা গাছ লাগাইছিলাম। করলা গাছটা হয়েছিল সুন্দর, কিন্তু করলা ধরে নাই। এই যে দেখুন, আজকে আমি করলা গাছটাকে একদম ছিঁড়ে ফেলবো, খুব রাগ উঠতেছে, করলা ধরে না, মেজাজটা খারাপ হয়ে গেছে, তাই ভাবছি রাগ করে ছিঁড়েই ফেলবো। এই যে দেখুন আমি টেনে টেনে ছিঁড়ে নিচ্ছি গাছটা। এত শখ করে লাগাইছিলাম, একটা করলাও ধরলো না, কেন ধরলো না বুঝতে পারলাম না। তো যাই হোক, পুরো গাছটা আমি ছিঁড়ে নিচ্ছি। গাছটা ছিঁড়ার কারণ আছে, এই গাছ থেকে যে পাতাগুলো আমি নিব। তো চলুন আপনাদের দেখাই কি করি এই পাতা দিয়ে আজকে একটা রেসিপি তৈরি করব। আপনারা হয়তো এটা নতুন দেখতে পারবেন, হয়তো সবাই জানেন বা কেউ জানেন না। যাই হোক, এই যে এখান থেকে আমি যে চলে আসছি বারান্দা থেকে গাছগুলো নিয়ে, টেনে যে টেবিলের উপরে রাখলাম। সোহাগের আব্বু দেখলো, সোহাগের আব্বু বলতো তোমার জন্য কিছু থাকে না, সব তুলে নিয়ে আসো। ওই পুঁই শাকের পাতাও কয়টা তুলে নিয়ে আসছি, ছিঁড়ে নিয়ে আসছি। আর এই যে এখান থেকে আমি কচি কচি পাতা দেখে দেখে নিব, আর যে পাতাগুলো লাল হয়ে গেছে ওই পাতা নিব না, ফেলে দিব। তো এই যে দেখুন এখানে কচি পাতা আছে, এই পাতাগুলো এই যে আমি এই পাতাগুলো সব বেছে বেছে নিব আর বাকিটা ফেলে দিব। তো যাই হোক বন্ধুরা, আমি পাতাগুলো বেছে নেই, সাথেই থাকুন, দেখতে থাকুন। এই পাতা দিয়ে আমি আজকে একটা রেসিপি করব, মানে ডাল দিয়ে, মুসুরির ডাল দিয়ে করলার পাতা দিয়ে রান্না করব। আর এই যে সোহাগের আব্বু কিন্তু বসে বসে এই পানি ফল ছিলতে ছিলতেই আছে, ছিলতেই আছে। তো যাই হোক, আমি তারপর চলে আসলাম আবার রান্না বসাতে। মাংসটা এখন বসিয়ে দিব। ভাত হয়ে গেছে, ভাত ঠিকা দিয়ে দিছি। আর এখানে আমি যে হাঁড়ি বসাই দিছি, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে 2-3টা তেজপাতা দিলাম মাংস রান্না করার জন্য। তো তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা একটু নেড়ে চেড়ে নিব, বেশি ভাজার দরকার নাই, অল্প একটু ভাজলেই হয়ে যাবে। তো বন্ধুরা, এখন দিয়ে দিব আদা রসুন পেস্ট। আদা পেস্ট রসুন পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে আমি ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিব। আদা রসুনটা তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিলে কি হয়, ফ্লেভারটা এত সুন্দর আসে, আর মাংস তরকারি যে কোনো তরকারি খেতে খুব ভালো লাগে। তাই ওই রান্নার আদা রসুন পেস্টটা ভালো করে কষিয়ে নেবেন, তেলের মধ্যে ভেজে নেবেন, দেখবেন সুন্দর একটা গন্ধ আসে, ঘ্রাণ আসে, সেটা আর কি তরকারির টেস্টটা বাড়িয়ে দেয়।
তো সোহাগের আব্বু এই আদা রসুন কষানোর ফ্লেভার পেয়ে, গন্ধ পেয়ে চলে আসছে ঘর থেকে, এত সুন্দর গন্ধ বের হয়েছে। তো যাই হোক, এখানে আমি মশলা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে পানি দিয়ে আরও কিছুক্ষণ মশলাটাকে আমি ভালোভাবে কষাবো। তো এই যে বন্ধুরা, পানি দিয়ে দিছি। মশলা দেওয়ার পর পানি দিয়ে আরও কিছুক্ষণ মশলাটাকে কষাতে হবে। এই তো দেখুন, কষাতে কষাতে তেলটা উপরে উঠে চলে আসছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো কষানো শেষ, এখন দিয়ে দিব আলু। আলুটা আমি আগে দিই, কারণ ব্রয়লার মুরগি তো, তার জন্য আলুটা আগে দিই, কারণ আলুটা পরে দিয়ে কষাতে গেলে মাংসের সাথে দেখা যায় মাংসটা একদম বেশি ইয়ে হয়ে যায়, নরম হয়ে যায়, খুলে খুলে যায়। তার জন্য আলুটা আগে কষিয়ে নিলে পরে মাংসটা কষালে সুন্দর হয়। আর এই যে এখানে আমার মশলা দিতে ভুলে গেছিলাম, দারচিনি, এলাচ, গোলমরিচ, লং সব দিয়ে দিলাম 2-3টা করে। বারবার এটা ভুলে যায়, মশলার সাথে কষানবো তখন ভুলে যায়, এই যে এখন মনে পড়ছে, এখন দিয়ে দিলাম। তো এখানে কষানো শেষ, এখন দিয়ে দিচ্ছি মাংস। মাংসটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিছি। তো এখন মাংসটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেই, নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিয়ে ঢেকে দিব। তো বাকি মাংসগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন নেড়ে দেই। আজকে তরকারিতে একটু ঝাল কম দিছি, মাঝে মধ্যে ঝাল কম দিতে হয়, আবার মাঝে মধ্যে ঝাল একটু বেশি দিয়ে খাই যখন মুখে রুচি আর থাকে না, তাই একটু ঝাল দিয়ে খেলে ভালো লাগে। তো বন্ধুরা, মাংসটা দিয়ে কষিয়ে আমি ঝোল দিয়ে যে রান্না করে নিছি দেখুন। তো সবটা আপনাদের সাথে আর শেয়ার করি নাই, ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো আমার তরকারি কিন্তু হয়ে গেছে, আমি এরকম ঝোলই রাখবো, আলুতে আরও ঝোল টেনে নেবে, তরকারি ঘন হয়ে যাবে, তাই এইভাবে আমি নামিয়ে রাখবো। তো তরকারিটা নামিয়ে রেখে এখন আমি কড়াই বসাই দিছি, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি 2-3টা তেজপাতা দিয়ে দিলাম। আর এখন রান্না করব আমি সেই ডাল দিয়ে করলার পাতার এক রেসিপিটা। এটা খেতে খুবই ভালো লাগে, অনেক সুস্বাদু হয়। অনেকে খেতে পারবে না, কারণ তিতা তিতা লাগে তো করলার পাতা যেহেতু। আর স্বাস্থ্যকর একটা রেসিপি, মুখে যাদের রুচি না থাকে তারা কিন্তু এইভাবে রান্না করে খেতে পারেন, খুব ভালো লাগে খেতে। তিতা তিতা মানে খুবই টেস্ট।
মুখের স্বাদ বদলাতে এই রেসিপিটা অনেক কার্যকরী একটা রেসিপি। এই যে আমি করলার পাতাগুলো ধুয়ে নিছি, ডালটাও ভালোভাবে ধুয়ে নিছি, সাথে কিন্তু কয়েকটা পুঁই শাকের পাতাও আছে। তো এই যে সব কিছু আমার ধোয়া শেষ, করলার পাতাগুলো একদম কচি কচি পাতাগুলো নিছি। তো এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে মশলা দিয়ে দিব। আর এখানে আমি রসুনের বক্সটা ধুয়ে পানি দিয়ে দিলাম। এখন দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এই যে পরিমাণ মতো সব কিছু দিয়ে দিলাম। সব উপকরণ আমার দেওয়া শেষ। লবণ দিই নাই, লবণ দিব। লবণটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। তো এই যে বন্ধুরা, এখন আমি লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আবার ভালোভাবে কষাবো। মশলা কষানো শেষ। এখন এই যে ধুয়ে রাখা ডাল দিয়ে দিলাম। ডালটাই মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো মশলা দেখুন অনেক সুন্দর হয়েছে কিন্তু। কষিয়ে নিলাম, কিছু সময় কষিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে নাড়াচাড়া দিয়ে ঢেকে দিলাম। তো ঢেকে দিয়ে বন্ধুরা কিছুক্ষণ রান্না করে নিছি। তো ডালটা দেখুন এখন ঢাকনা উঠিয়ে দেখলাম ডালটা ফুটে গেছে। আর এই যে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি সেই কাঙ্ক্ষিত করলার পাতা। এই রেসিপিটা আপনারা কেউ কখনো খেয়েছেন কি না জানি না, তা আমি এর আগে অনেক আগে একবার খেয়েছিলাম একজনের কাছে শুনে, তা আবারও সেটা আজকে রান্না করলাম। অনেক ভালো লাগে আমার কাছে। আমি প্রথমে আশ্চর্য হয়ে গেছি যে করলার পাতা আবার খাওয়া যায় নাকি, পরে রান্না করে খেয়ে দেখি যে না, সত্যিই অনেক ভালো লাগে। তো তার জন্য আমি আবারও রান্না করলাম। আমার বারান্দার করলার পাতাগুলো আমি ফেলে দিলাম না, নষ্ট করলাম না, কাজে লাগিয়ে দিলাম। তো বন্ধুরা এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে খেতে। তো এই যে করলার পাতা দিয়ে দিছি, সাথে 2-3টা 3-4টা পুঁই শাকের পাতাও আছে। তো নেড়ে চেড়ে এখন ঢেকে দিয়ে আরও কিছু 5 মিনিট রান্না করব। 2-3টা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম।
তো বন্ধুরা রান্নাটা হয়ে গেছে আমার করলার পাতা দিয়ে ডাল রান্না। শেষে যে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো কেমন হলো আমার রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে বন্ধুরা, এভাবে বোঝা যাচ্ছে না। এই যে দেখুন আমি নেড়ে চেড়ে একটু ইয়ে করে নিচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। করলার পাতা কিন্তু বোঝাই যাচ্ছে না, শুধু ডালই দেখা যাচ্ছে। করলার পাতা কোথায় চলে গেছে আল্লাহ জানে।
কই যাব?
তো আমি রান্না বাড়া শেষ করে যে সব কিছু
মামার বাসায়
কবে?
বেড়ে নিছি, এখন টেবিলে
আজকে
কে?
নিয়ে যাব।
সন্ধ্যায় নিয়ে যাবো ইলমারে
কে? কে?
সোহাগের আব্বু সোহাগ খাবে।
মিষ্টি মিষ্টি দিন
মিষ্টি কিন্তু টাকা লাগবে না।
শান্ত দিতেছে।
তো তরকারিটাও সুন্দর হয়েছে, আর এই যে করলার পাতা দিয়ে ডাল রান্না এটাও সুন্দর হয়েছে, খেতে অবশ্যই ভালো হবে। তো এই যে এখানে খেতে বসে গেছে সোহাগের আব্বু, আগে এই যে করলার পাতার ডাল দিয়ে খাচ্ছে, তার কাছে অনেক ভালো লাগছে, অনেক সে খেয়ে আশ্চর্য হয়ে গেছে। কি বলবো বন্ধুরা, সে বলতেছে এত মজা হয়েছে, আমাকে লাইক দিছে আমাকে। তো ওখানে বসে আমার ছেলেও খাচ্ছে, নাতনিও খাবে, ও দৌড়াচ্ছে দেখুন, ও এখন টেবিলে বসবে খেতে। তো এই হচ্ছে আমার দুপুরে খাওয়া দাওয়া রান্না বাড়া। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশের বেলটা অন করে রাখবেন যাতে করে আমার নতুন ভিডিও আপনাদের কাছে সবার কাছে পৌঁছে যায়, সব দেখে নিতে পারেন। তো এই যে নাতনি বসে গেছে, তারও ভাত নেওয়া হয়েছে। এই যে চশমা চোখে দিবে, চশমারে চশমা বলতে পারে না, চমচা বলে আমার নাতনি। গোসল করে একদম রেডি হয়ে আসছে, খেতে বসবে। তো অনেক কথা বলতেছে। তো বন্ধুরা খাওয়া দাওয়ার পর এখন হচ্ছে যে মাগরিবের আগ দিয়ে কিছুক্ষণ পরে আর কি সূর্যটা ডুবে যাবে, সন্ধ্যা হয়ে গেছে প্রায়। তো এই সময়টা আমার কাছে খুব সুন্দর লাগে, এই সিজনে এই টাইমটা দেখতে খুব সুন্দর লাগে, প্রকৃতির সৌন্দর্য অনেক সুন্দর লাগে, ভালো লাগে। দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম জানালা দিয়ে সন্ধ্যার এই আগ মুহূর্তটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিব, দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।